গুড মর্নিং, এখন সময় সকাল দশটা।
আবারও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
আজকে মেয়ের জন্য এই যে সবজি খিচুড়ি বানিয়েছি, সয়াবিন দিয়ে সবজি দিয়ে অল্প করে একটু খিচুড়ি বানিয়েছি, একটা ডিম সেদ্ধ নিয়েছি। এটা সকালে মেয়েকে খাইয়ে দেব। আজকে আমার সকালের খাবার এই যে কুমড়ো তরকারি, ছোলা দিয়ে কুমড়ো দিয়ে তরকারি হয়েছে, কুমড়োর ছক্কা আর রুটি। একটা রুটি নিয়েছি দোকান থেকে। এই যে লঙ্কা ফুরিয়ে গিয়েছিল ঘরে, শুকনো লঙ্কা নিয়ে আসলাম, একটা ম্যাগি নিয়ে আসলাম। এখানে আছে মৌরি, একটা হলুদের প্যাকেট, আর এটার মধ্যে আছে ডিম। হে ভগবান, কবে যে বৃষ্টি হবে, একটু বৃষ্টি দাও। এখন এত গরম পড়েছে, প্রতিটা দিন তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। এই সময় একটু ঠান্ডা জল খাবো তারও উপায় নেই। তো একটা বুদ্ধি বের করেছি, যেহেতু বাড়িতে ফ্রিজ নেই তার জন্য ঠান্ডা জল কি করে পাওয়া যায় তারই একটা ব্যবস্থা করছি। ফ্রিজের মতো ঠান্ডা জল পাবো না, তবে তার থেকে একটু কমও তো পাবো। গরম জলটা তো আর খেতে হবে না এই গরমের মধ্যে। তো কি উপায় বের করেছি চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো, খালি বোতলগুলোতে জল ভরে নিয়েছি। এই বোতলগুলো আমি এই জামবাটিটার মধ্যে একটা একটা করে বসিয়ে দেব। একটা একটা করে বসিয়ে দিলাম। এবারে একটা পুরাতন গামছা, এই যে পুরানো গামছা নিয়ে একটা পুরাতন গামছাকে ভিজিয়ে এটাকে এই বোতলগুলোর চার সাইড জড়িয়ে রাখবো। তারপর ভিজে গামছার উপরে জলটা ঢালবো, দিয়ে এই জামবাটিটা পুরো ভর্তি করে রাখবো। তাহলে অনেকটাই ঠান্ডা জল পাওয়া যাবে। যেহেতু ঘরে পাখা চলছে, সেই পাখার হাওয়া এই গামছার গায়েতে লাগবে, জল ঠান্ডা হবে। এই জলের মধ্যে এইভাবে গামছাটাকে ভিজিয়ে নেব।
এই যে এই জামবাটিটার মধ্যে এক জামবাটি জল নিয়ে এসেছি। এবার এর উপরে এই জলটাকে ঢালবো, দিয়ে নিচের যে জামবাটিটা আছে, নিচের গামলাটা আছে, ওই গামলাটা পুরো ভর্তি করে রাখবো। এই দেখো পুরোটা ভর্তি হয়ে গেছে। জলটা বেশি হয়ে গেছে, এবার আমাকে একটু জলটা কমাতে হবে, নাহলে এইভাবে সারাদিন পড়তেই থাকবে। এই যে জলটা কমিয়ে নিলাম, পুরো এই জামবাটিটা পুরো গামলাটা পুরো ভর্তি করে নিয়েছি। এবার উপরে যত পাখার হাওয়া পড়বে, পাখা পাবে, ঠান্ডা হবে এটা। তো এখন এই এত গরমের মধ্যে এইভাবেই আমরা ঠান্ডা জল খাচ্ছি। এখন বাজে দুপুর একটা, লাঞ্চ টাইম। চলো আজকে লাঞ্চের মেনু কি কি আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এ দেখো করলা ভাজা করেছি, এখানে আছে করলা ভাজা, ভাত, আর আছে মুসুরের আম ডাল, মুসুর কলাই দিয়ে আম ডাল। এ বাটিতে আছে মাছের তেল। আর আছে রুই মাছের ঝাল। এখন সময় বিকেল সাড়ে পাঁচটা। মেয়ের জন্য একটু ম্যাগি বানাবো। দেখো এই ম্যাগিটা নিয়েছি, ডিম দিয়ে বানাবো একটা। এই যে মেয়ে ম্যাগি খাচ্ছে। আর এই যে দেখো বোতলের জল, সকালবেলায় এই যে জলগুলো ভিজে গামছা জড়িয়ে রেখেছিলাম, এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে।
ভিডিও এইখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।